নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি দু হাজার ছাব্বিশ সালের উপপাদ্য সাজেশন নিয়ে আলোচনা করছি এবং সম্পাদ্য সাজেশন নিয়ে আলোচনা করছি, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। উপপাদ্য বত্রিশ, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে সমদ্বিখণ্ডিত করে। তো দেখতে পাচ্ছি ইম্পর্টেন্ট আছে বত্রিশ উপপাদ্য। তেত্রিশ, প্রমাণ করে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা থেকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের পর লম্ব হবে। দেখতে পাচ্ছি উপপাদ্য বত্রিশ। দেখো দুটো উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ, দু হাজার ছাব্বিশ সালের জন্য খুবই ইম্পর্টেন্ট, দু হাজার ছাব্বিশ সালের জন্য ভাইটাল। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা পাওয়ার জন্য। এবং উপপাদ্য তেত্রিশটা ভালো করে দেখে নাও। উপপাদ্য তেত্রিশ কী বলছে, প্রমাণ করো যে করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। খুব ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল। ঠিক আছে, দেখো যে সমস্ত প্রশ্নগুলো বলছি সেই সমস্ত প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। বত্রিশ তেত্রিশ কিন্তু most most important, most most vital. তারপরে দেখো উপপাদ্য চৌত্রিশ, কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। এটা কিন্তু ভালো করে কিন্তু তোমাদের কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। খুব ইম্পর্টেন্ট, খুবই ভাইটাল। উপপাদ্য আটচল্লিশ, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উপর পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ত্রিভুজগুলির প্রত্যেকের মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। খুব ইম্পর্টেন্ট আছে দু হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং দু হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট মোস্ট ভাইটাল বলে আমি মনে করি। এবং তার সঙ্গে কিন্তু উপপাদ্য আটচল্লিশ, দেখো উপপাদ্য আটচল্লিশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণী বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্ব উভয়ে পার্শ্বস্থিত ত্রিভুজ সদৃশ এবং ত্রিভুজগুলি প্রত্যেকের মূল বিন্দু ত্রিভুজের সঙ্গে সদৃশ। উপপাদ্য আটচল্লিশ খুব ইম্পর্টেন্ট আছে। প্রত্যেকটা সম্পদ খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সম্পদ খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি।
আশা করি আমাদের প্রত্যেকটা ছেলেমেয়েরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, আমাদের প্রত্যেকটা ছেলেমেয়েরা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তাদের সাপোর্ট আমি পাবো। তাদের এই সাপোর্ট পাওয়ার মাধ্যমে S B academic center সবসময়ের জন্য সামনের দিকে এগিয়ে যাবে। তাদের সাপোর্টের মাধ্যমে S B academic center সবসময়ের জন্য সামনের দিকে থাকবে। আমি মনে করি আমাদের ছেলেমেয়েরা সবাই অনলাইনের সঙ্গে যুক্ত থাকবে এবং অনলাইন ক্লাসকে সাপোর্ট করবে। দেখো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। তারপরের প্রশ্ন দেখো উপপাদ্য একচল্লিশ, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। উপপাদ্য দেখতে পাচ্ছি, উপপাদ্য কি আছে এটা কিন্তু উপপাদ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উপপাদ্য একচল্লিশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উপপাদ্য একচল্লিশ কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। উপপাদ্য একচল্লিশ কিন্তু মোস্ট মোস্ট ভাইটাল বলে আমি মনে করি। ঠিক আছে, দেখতে পাচ্ছ খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন। উপপাদ্য বিয়াল্লিশটা খুব গুরুত্বপূর্ণ। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দু দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ভাইটাল প্রশ্ন। যারা ভিডিওটা দেখছো, যারা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের সাপোর্ট পাচ্ছি, তাদের সাপোর্টের মাধ্যমে S B academic center কিন্তু সবসময়ের জন্য এগিয়ে থাকবে। তাদের সাপোর্টের মাধ্যমে S B academic center সবসময়ের জন্য সামনের দিকে থাকবে। এবার দেখো আমাদের পরের প্রশ্ন কি সিলেক্ট করছি সেটা ভালো করে দেখে নাও তোমরা। অর্থাৎ তো দেখো এবার আমরা উপপাদ্য একচল্লিশটা বলছি আমরা, যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান, তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে মনে করি। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এবং খুবই ভাইটাল প্রশ্ন বলে মনে করি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল এবং প্রত্যেকটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। এবং দেখো উপপাদ্য বিয়াল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, যে কোনো মানে কোনটা দেবে বুঝতেই পারছো। যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দু দুটি কেন্দ্রে দুটি সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত। ইম্পর্টেন্ট আছে। উপপাদ্য চল্লিশটা দেখে যাবে, বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ওই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্বভাবে অবস্থিত।
তো একটা কথা তোমাদের আমি বলি সবসময়ের জন্য, তোমাদের আমি সবসময়ের জন্য একটা কথা বলি, ভয়ের কোনো কারণ নেই। এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত থাকো, এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার চাই, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এসবি একাডেমিক সেন্টারকে এবং তার সঙ্গে তোমরা কিন্তু পরিবৃত্ত এবং স্পর্শকটা ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা কি করে যাবে, তোমরা কিন্তু পরিবৃত্ত এবং স্পর্শকটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। কি করে যাবে? পরিবৃত্ত আর স্পর্শক, পরিবৃত্ত এবং স্পর্শকটা ভালো করে প্র্যাকটিস করে যেতে হবে, ঠিক আছে? পরিবৃত্ত এবং স্পর্শকটা কিন্তু পরীক্ষা কিন্তু তোমাদের কিন্তু দেবে, বুঝতে পারলে কি বললাম? তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু পরিবৃত্ত এবং স্পর্শকটা কিন্তু পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট আছে, খুবই ভাইটাল আছে। অনেক ছেলে মেয়ে কথাটা বলে আমাকে, স্যার পরিবৃত্ত এবং স্পর্শক কোনটা ভালো করে প্র্যাকটিস করে যাব? দেখো পরিবৃত্ত এবং স্পর্শক দুটোই ভালো করে প্র্যাকটিস করে যাবে, আর দুটোই ইম্পর্টেন্ট আছে, দুটোই ভাইটাল আছে এবং দুটোই খুবই গুরুত্বপূর্ণ আছে। আশা করি পরীক্ষায় তোমাদের আসার চান্স খুবই বেশি আছে। দুটোই ইম্পর্টেন্ট আছে, দুটোই ভাইটাল আছে। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, যাদের সাপোর্ট আমি পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে তোমরা উপপাদ্য পঁয়ত্রিশটা এবং সাঁইত্রিশটা দেখে যাবে। উপপাদ্য পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশও ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং এসবি একাডেমিক সেন্টার সবসময় জন্য তোমাদের সঙ্গে থাকবে। তোমাদের আমি আরেকবার বলছি, তোমরা তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তাও দেখাচ্ছি তোমাদের আমি। দেখো তোমরা বত্রিশ, এক সেকেন্ড, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, এর মধ্যে থেকে একটা আসতে পারে, তার মানে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং তার সঙ্গে তোমরা চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এটাও ভালো করে কিন্তু এর ভিতর থেকে একটা আসতে পারে। এবং তার সঙ্গে আটচল্লিশ কমা পঞ্চাশ, এটাও ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। অর্থাৎ এই যে আমি তোমাদের যে কথাগুলো বলছি এটা একটু মাথার মধ্যে রাখো যে কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো ভাইটাল, কোনগুলো আসতে পারে, কোনগুলো আসতে পারে না। আশা করি আমাদের ছেলেমেয়েরা সবসময় জন্য লাইভের সঙ্গে যুক্ত থাকবে, লাইভ ক্লাসকে সাপোর্ট করবে। আমি মনে করি আমাদের ছেলেমেয়েরা সবসময় জন্য সাপোর্ট দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।